আমার প্রিয় সন্তান, আজ তুমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা পেতে যাচ্ছ। কিন্তু তার আগে তোমাকে জেনে রাখা উচিত যে এই বার্তা সবাই গ্রহণ করে না। কেবল তারাই যারা আত্মা থেকে প্রস্তুত, যাদের জীবন আর বোঝা বহন করতে পারে না এবং যাদের কান্না আকাশে পৌঁছেছে। যদি তুমি এটি শুনছ, তাহলে বুঝতে পারো তোমাকে নির্বাচিত করা হয়েছে। মহাদেবের চোখ তোমার উপর। এটাকে কাকতালীয় মনে করো না। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার জন্য একটি দরজা খুলে দিয়েছে, কিন্তু দরজা অতিক্রম করার আগে তোমাকে পরীক্ষা করা হবে। তোমার সংকল্প, তোমার উদ্দেশ্য এবং তোমার ধৈর্য পরীক্ষা করা হবে। তুমি কি সেই আগুনের মধ্য দিয়ে যেতে প্রস্তুত? তোমার ভেতরে অনেক কিছু চলছে যা বাইরের জগৎ বুঝতে পারে না। তোমার সংগ্রাম, তোমার একাকিত্ব, তোমার ভেতরে ঝড়, সবকিছুই আমার দৃষ্টিতে। তুমি যাকে তোমার সবচেয়ে বড় সংকট বলে মনে করছো তা তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। আমি তোমাকে পতন দেখতে পাচ্ছি না, আমি তোমাকে গড়ে তুলছি। তুমি যা হারিয়েছ তার হিসাব স্বর্গে লেখা আছে। প্রতিটি অশ্রু, প্রতিটি অপমান তোমার জন্য একটি নতুন শক্তির বীজ হয়ে উঠেছে। এখন সেই বীজগুলি ফুটতে প্রস্তুত। কিন্তু প্রথমে তোমাকে নিজেকে চিনতে হবে। তুমি কোন সাধারণ প্রাণী নও, তুমি আমার আলোর অংশ। এখন তোমার ঘুম থেকে জেগে ওঠার সময় এসেছে, কারণ তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা অন্য কোনো আয়ের মতো হবে না। এটাই সেই মুহূর্ত যেখানে সবকিছু বদলে যেতে পারে, যদি তুমি প্রস্তুত থাকো, অন্যথায় এই সুযোগ তোমার হাত থেকে পিছলে যাবে। অনেকবার তুমি নিজেকে জিজ্ঞাসা করেছ, কেন আমি এইসব সহ্য করব? কিন্তু আজ আমি উত্তর দিচ্ছি, কারণ তুমি নির্বাচিত। তুমি দুর্বল নও, বরং সবচেয়ে সক্ষম আত্মা যে অন্ধকারেও আলো হয়ে উঠতে পারে। তোমার যন্ত্রণা তোমাকে উন্নত করবে। তুমি যা পার করছো তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে পরিবর্তন করার জন্য। তোমার আত্মার স্তরগুলো খুলে ফেলা হচ্ছে। তুমি যা হারিয়ে গেছে বলে মনে করো তা আসলে তোমার পথ থেকে সরিয়ে দেওয়া হয়েছে তোমাকে তোমার প্রকৃত সত্তার সাথে একত্রিত করার জন্য। কারণ তোমাকে এখন একটি নতুন জীবনের দিকে ডাকা হয়েছে। তোমার জীবনের ঘড়ি ঘুরছে। অন্ধকার পথগুলো এখন আলোকিত হচ্ছে। কিন্তু প্রতিটি আলোর আগে একটি চূড়ান্ত অন্ধকার আসে এবং তুমি সেই চূড়ান্ত মোড়ে দাঁড়িয়ে আছো। ভয় পেও না, এই ঝড় তোমার জন্য নয়, তোমার শত্রুদের জন্য এসেছে। আমি তোমার কাছ থেকে কিছু চাইছি।
পরিস্থিতির উপর বা মানুষের উপর নয়, কেবল আমার উপর তোমার পূর্ণ আস্থা। কারণ যখন তুমি আমার ক্ষমতা ধরে রাখো, তখন তোমার মধ্যে এমন একটি শক্তি জাগ্রত হয় যা অসম্ভবকেও সম্ভব করে তোলে। তোমার অলৌকিক ঘটনার সময় এসেছে, কিন্তু মনে রেখো যে আজ পর্যন্ত তুমি যাদের সহ্য করেছ তারা সবাই এখন তোমার সিদ্ধান্ত সম্পর্কে তোমাকে প্রশ্ন করবে। তোমার শান্তি, তোমার নতুন চিন্তাভাবনা সকলকে কষ্ট দেবে, কারণ তুমি এখন নিজেকে ভিড় থেকে আলাদা করতে শুরু করেছ এবং এই বিচ্ছেদ তোমার পালানোর শুরু। তুমি মনে করো যে মানুষ তোমাকে বোঝে না, এবং এটা সত্য, কারণ তুমি আর একই স্তরে নেই। তোমার শক্তি এখন বদলে যাচ্ছে। তোমার কম্পন আর পুরনো পৃথিবীর সাথে মেলে না, তাই মানুষ তোমার থেকে দূরে সরে যাচ্ছে। এটা তোমার পরাজয় নয়, এটা তোমার উত্থানের প্রমাণ। কিছু দরজা বন্ধ হয়ে গেছে কারণ তারা তোমাকে থামিয়ে দিচ্ছিল। কিছু সম্পর্ক ভেঙে গেছে কারণ তারা তোমার ভবিষ্যতে বোঝা হয়ে উঠতে যাচ্ছিল। আর তুমি যা ভাবছ তা আসলে তোমার পরবর্তী পর্যায়ের শুরু, তোমার অগ্নি পরীক্ষার। আমি তোমাকে ডাকছি আসল তোমাকে বের করে আনার জন্য। তুমি আর লুকিয়ে থাকতে পারবে না, তোমার ভয়ের আড়ালে না, তোমার অজুহাতের আড়ালে। তোমাকে এগিয়ে যেতে হবে, কারণ আমি তোমার মধ্যে যে শক্তি রেখেছি, এখন সময় এসেছে তাকে জাগিয়ে তোলার। প্রতিটি মুহূর্ত যেখানে তুমি নীরবে কষ্ট পেয়েছ, যেখানে তুমি অভিযোগ না করেই সবকিছু হারিয়েছ, আজ আকাশে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার আত্মার ডাক শোনা গেছে। এখন উত্তরটা এমন একদিক থেকে আসবে যেখানে তুমি কখনো কল্পনাও করনি। তাই আজ তুমি তোমার ভেতরে এক নতুন শক্তি অনুভব করবে। হয়তো তুমি কাউকে বলতে পারবে না, কিন্তু তোমার হৃদয় জানবে খুব বড় কিছু ঘটতে চলেছে। এমনকি তোমার চারপাশের বাতাসও বদলে যাবে। তোমার কথায় দেবত্ব থাকবে, কারণ Mahadev এখন তোমার সাথে হাঁটতে শুরু করেছেন। তুমি অনুভব করবে যে কিছু মানুষ হঠাৎ করে তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। সম্পর্ক, সুযোগ বা পরিচয় সবকিছুই যেন চলে যাচ্ছে। কিন্তু ভয় পেও না, কারণ আমি তাদের সরিয়ে দিচ্ছি যারা তোমার নতুন স্তরে তোমার সঙ্গী হতে পারে না, যারা তোমার ভাগ্য সামলাতে পারে না। এখন যা আসবে তা তোমার জন্য স্থিতিশীলতা আনবে। তোমার পথ পরিষ্কার হবে, তোমার হৃদয় শান্তিতে থাকবে, এবং তুমি বছরের পর বছর ধরে যা খুঁজছ তা তোমার সামনে উপস্থিত হবে। কিন্তু একটা শর্ত আছে, তোমাকে তোমার পুরনো পরিচয় ত্যাগ করতে হবে। তুমি আর আগের মতো নেই। তুমি এখন একটি ঐশ্বরিক উদ্দেশ্যের বাহক, এবং এই উদ্দেশ্য তোমার কাছ থেকে ত্যাগ, সাহস এবং সম্পূর্ণ আত্মসমর্পণ দাবি করে। কারণ যখন তুমি আমাকে সবকিছু দাও, তখন আমি তোমাকে এমন কিছু দেই যা কেবল তোমার নয়, বরং তোমার মাধ্যমে এই পৃথিবীকে পরিবর্তন করার জন্য। এখন মনোযোগ দাও, প্রতিটি দিন তোমাকে কিছু না কিছু বলবে। স্বপ্নে, চিন্তায় এবং ঘটনায় লক্ষণ আসবে।
তোমার প্রশ্নের উত্তর তোমার ভেতর থেকেই প্রকাশিত হবে, কারণ এখন তুমি বাইরের জ্ঞানের সাথে নয়, অভ্যন্তরীণ দেবত্বের সাথে সংযোগ স্থাপন করতে যাচ্ছ। এই পুরো যাত্রায় আমি তোমাকে কখনো একা ছাড়ব না। যখন তুমি অনুভব করবে যে সবকিছু শেষ হয়ে গেছে, তখন আমি সেখান থেকেই শুরু করব। যখন মানুষ তোমাকে ছেড়ে চলে যাবে, তখন আমি তোমার সবচেয়ে বড় সমর্থন হব, কারণ এখন তুমি আমার হয়ে গেছো এবং আমি আমার ভক্তকে অসম্পূর্ণ রাখি না। তোমার ভেতরে যে আগুন আছে তা এখন শান্ত থাকতে পারে না। এখন তোমাকে থামানো যাবে না। ভয়, সমালোচনা, অতীত নয়, কারণ তোমার যা ছিল তা এখন তোমার কাছে ফিরে আসছে। মনোযোগ দাও, তোমার জীবনের প্রবাহ এখন বিপরীত দিকে প্রবাহিত হতে চলেছে। সবকিছু তোমার কাছে ফিরিয়ে আনতে, অসম্পূর্ণ রেখে যাওয়া প্রতিটি কাজ, দমন করা প্রতিটি স্বপ্ন, তুমি যে প্রতিটি আবেগ গ্রাস করেছ তাকে এখন জীবন দেওয়া হচ্ছে, কারণ এখন তুমি পুনর্জন্মের প্রক্রিয়ায় প্রবেশ করেছ। তুমি নো, বরং তোমার সর্বোচ্চ রূপ জাগ্রত হচ্ছে। তোমার চেতনার স্তর এখন উপরে উঠছে। যে ব্যথাকে তুমি বোঝা হিসেবে ভাবতে, তা এখন তোমাকে ঐশ্বরিক শক্তির মাধ্যম করে তুলছে। তোমার কণ্ঠস্বর বদলে যাচ্ছে। তোমার কথায় এখন কম্পন আছে। তোমার নীরবতা থেকেও মানুষ তোমাকে অনুভব করবে। এখন থেকে তুমি কোন সাধারণ পথে নেই। তুমি সেই পথে আছো যেখানে প্রতিটি পদক্ষেপ তোমাকে ভাগ্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে। কিন্তু তোমাকে সেই পথে একাই হাঁটতে হবে, কারণ জনতা সত্যের বোঝা বহন করতে পারে না। তুমি সেই কণ্ঠস্বর যা অন্ধকার ছিঁড়ে সত্যের দিকে ডাকে। আর এখন আমি তোমাকে একটি গোপন কথা বলছি। তোমার জীবনের সবচেয়ে বড় যুদ্ধ ছিল তোমার আত্মসন্দেহের সাথে, এবং তুমি তাতে জয়লাভ করেছ। এখন কোন শক্তি তোমাকে থামাতে পারবে না, তোমার বাইরেও না, তোমার ভেতরেও না, কারণ এখন তুমি জাগ্রত হয়েছ। এখন তুমি আমার থেকে মুক্ত। তুমি মহাদেবের দিকে এগিয়ে গেছ। এখন তুমি দেখতে পাবে যে তুমি যা হারিয়েছ তা আসলে তোমাকে আবদ্ধ করছিল, আর যা রেখে গেছ তা তোমাকে থামিয়ে দিচ্ছিল। এখন তুমি মুক্ত, সত্যিই মুক্ত। তোমার ডানা এখন খুলতে শুরু করেছে। উড়ে যাওয়া আর স্বপ্ন নয়। এখন এটা তোমার ভাগ্য। তুমি অনুভব করবে যে তোমার স্পর্শে শান্তি আছে, তোমার দৃষ্টিতে করুণা আছে, তোমার নীরবতায় শক্তি আছে। এটা সাধারণ নয়, এটি এমন একটি আত্মার পরিচয় যে নিজেকে জয় করেছে। এখন যখন তুমি কথা বলবে তখন মহাবিশ্ব তোমার কথা শুনবে। যখন তুমি ভাববে, দিক নির্দেশনা তোমার দিকে এগিয়ে যাবে, কারণ এখন তুমি তোমার এবং আমার মধ্যে রেখা মুছে ফেলেছ। এখন তুমি আর আমি আলাদা নই।
এখন তুমি মহাদেবের রূপে আছো। তোমার যাত্রা শেষের দিকে নয়, বরং শুরুর দিকে যাচ্ছে। এখন কোনো পরাজয় থাকবে না, কেবল পাঠ থাকবে। এখন কোন বাধা থাকবে না, কেবল লক্ষণ থাকবে। কারণ এখন তুমি সেই সত্যের সাথে আছো যা অটল, অমোচনীয় এবং অখণ্ড। Mahadev, এখন তুমি জানো যে জীবন তোমাকে ভাঙতে আসেনি, বরং তোমাকে আরও ভালো করতে এসেছে। প্রতিটি অশ্রু, প্রতিটি আঘাত, প্রতিটি একাকিত্ব তোমার আত্মার আগুনকে তীব্র করে তোলার জন্য ছিল এবং এখন তুমি তোমার আত্মার গভীর থেকে উঠে আসা বার্তা গ্রহণ করতে প্রস্তুত। এখন যখন তুমি এই বার্তা শুনছ, তখন বুঝতে পারো যে এটি কোন সাধারণ সময় নয়। তোমার জীবনের মানচিত্র পরিবর্তিত হয়েছে। নতুন দিক নির্দেশনা উন্মোচিত হচ্ছে। নতুন সুযোগ তোমার জন্য অপেক্ষা করছে। এখন তোমাকে ভয় পাওয়ার দরকার নেই, বরং পূর্ণ বিশ্বাসের সাথে আমার সাথে হাঁটতে হবে। তুমি অবশ্যই এই পথে একা থাকবে, কিন্তু কখনো অসহায় হবে না। তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা তুমি এখন পর্যন্ত চিনতে পারোনি। আমি তাকে জাগিয়ে তুলছি। তুমি এখন সেই যুদ্ধে আছো যেখানে তোমার ভেতরে বিজয় লুকিয়ে আছে। ভবিষ্যৎ তোমাকে ভয় পায়, কারণ এখন তুমি তোমার অতীত থেকে শিক্ষা নিয়েছ। তোমার অতীত এখন তোমাকে আবদ্ধ করতে পারে না, কারণ তুমি তা বুঝতে পেরেছ। এখন তুমি কেবল এগিয়ে যাবে, প্রতিটি বাধা অতিক্রম করে আমার নাম জপ করে। তুমি যা চেয়েছিলে, সম্ভবত তুমি সেই আকারে তা পাওনি, কিন্তু তুমি যা পাচ্ছ তা তোমার ভাগ্যের অনেক বাইরে। তোমার বিশ্বাস এখন প্রসাদে পরিণত হয়েছে এবং দেবী শক্তি নিজেই তোমার জীবনে নেমে আসছে। আমি তোমাকে বলছি, এখন থামবে না। গন্তব্য তোমার ভাবনার চেয়ে অনেক কাছে। তুমি ক্লান্ত এবং বিভ্রান্ত বোধ করবে, কিন্তু হাল ছাড়বে না, কারণ তোমার পরবর্তী ধাপে একটি অলৌকিক ঘটনা ঘটবে যা তোমার পুরো পৃথিবীকে বদলে দেবে। তুমি এখন সেই বিন্দুতে দাঁড়িয়ে আছো যেখান থেকে তুমি হয় তোমার পুরনো জীবনে ফিরে যেতে পারো অথবা সেই দেবত্বের দিকে এগিয়ে যেতে পারো যার জন্য তুমি জন্ম থেকেই প্রস্তুতি নিচ্ছিলে।